বরাক নদীটি এটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বরাক নদীটির দৈর্ঘ্য প্রায় নয়শো কিলোমিটার আর এটি প্রস্থ প্রায় তিরিশ মিটার থেকে তিনশো মিটার। আর অসমে আপনারা মনে রাখবেন, অসমে বরাক নদীর প্রায় সাতাশটি ছোট বড় উপনদী আছে। অসম আর বাংলাদেশে বরাকের যে গতিপথ রয়েছে অতি সর্পিল হিসেবে রয়েছে। আর কাছাড়ে বরাক নদীর দুধারে অসংখ্য জলাশয় দেখতে পাওয়া যায়। তো তোমরা এখানে বরাক নদীর যেগুলি উপনদী রয়েছে সেগুলোর বিষয়ে তোমরা এই মানচিত্রটিতে দেখতে পাচ্ছ। প্রথমে দেখো তোমরা এখানে সুরমা রয়েছে, কুশিয়ারা রয়েছে, তারপরে লঙ্গাই, কাটাখাল, সোনাই, লাবাং, পদ্মা, এগুলো এখানে যতটি দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি হচ্ছে বরাক নদীর এক একটি উপনদী জিরি রয়েছে। বরাক নদীর মোট সাতাশটি উপনদী রয়েছে, ছোট বড় উপনদী সাতাশটি রয়েছে।